বইমেলায় শিশুদের বই বিক্রির স্টলগুলো এখনও জমে। অল্প যেসব বই বিক্রি হচ্ছে তার অধিকাংশই ছড়া, কবিতা ও সিরিজ গল্পের বই। এবার মেলায় ছড়া কবিতার পাশাপাশি শিশুদের বাস্তব জ্ঞান দিতে সক্ষম এমন বই নিয়ে এসেছে বিভিন্ন প্রকাশনী। মেলার সবেমাত্র দ্বিতীয় দিন হওয়ার কারণে এমন অবস্থা। রোববার 2 ফেব্রুয়ারি সন্ধ্যায় একুশের বইমেলার বিভিন্ন শিশুতোষ বই বিক্রির স্টল ঘুরে ক্রেতা ও বিক্রেতাদের সাথে কথা বলে এমন চিত্র পাওয়া গেছে। নামের একটি স্টলে কয়েকজন বাচ্চা নিয়ে এসে দাঁড়ালেন এক অভিভাবক। বিক্রয় কর্মীর কাছে জানতে চাইলেন শিশুদের ছড়া, কবিতা, গল্পের বই আছে কি। এ সময় স্টলে থাকা এক নারী কর্মী তাকে কয়েকটি বই দেখালেন। এরপর তারা ছুটলেন অন্য স্টলের দিকে। পরে রাবিনার নামে সেই বিক্রয় কর্মীর সাথে কথা বলে জানা গেল, এবার ঐতিহাসিক শিক্ষণীয় গল্প সিরিজ ইসুপের গল্পে শিশুদের চাহিদা বেশি। এছাড়াও মেলায় আগত শিশুরা খুঁজছে ছড়ার বই। অন্য বছরগুলোতে মেলার দ্বিতীয় দিনে ছোট শিশুদের স্টলগুলোয় ক্রেতাদের উপচে পড়া ভিড় থাকলেও এবার দেখা গেছে ভিন্ন চিত্র। এখনও বেশ কিছু স্টলের কাজ চলছে। মেলার উত্তর পাশে বসানো হয়েছে শিশুদের বই বিক্রির স্টলগুলো। অভিভাবকদের সাথে এসে সে শিশুরাও, সাথে বাদ যায়নি মায়েরাও। কবিতা, ছড়া এবং গল্পের বইয়ের বাইরে অনেক প্রকাশনী শিশুদের লার্নিং পণ্য নিয়ে হাজির হয়েছে। তেমনি একটি প্রতিষ্ঠান গুফি। স্টলটির বিক্রয়কর্মী নোমান বলেন, মেলায় তাদের স্টলে সিঙ্গাপুর ম্যাথ সিরিজটা বেশি টানছে। এছাড়াও প্লে উইথ অ্যালফাবেটস এবং পেন্সিল রাখার বক্সগুলো বিক্রি হচ্ছে বেশি। এসবের বাইরে শিশুদের জ্ঞানের পরিধি বৃদ্ধি এবং বিভিন্ন বিষয়ের সাথে পরিচয় করাতে বেশ কিছু বই নিয়ে এসেছে প্রগতি পাবলিশার্স। স্টলটির বিক্রয়কর্মী নাইম বলেন, সাগরতলে, মহাশূন্য, সপ্ত আশ্চর্য এই বইগুলো বেশি বিক্রি হচ্ছে, কারণ বইগুলোতে যে সকল সূচি রয়েছে সেগুলোর সাথে ছবি দেওয়া হয়েছে। শিশুদের স্টল থাকা কর্নারগুলোর মাঝে বসার জায়গা রয়েছে। তবে বেশি অভিভাবক এবং শিশুদের খুঁজে পাওয়া গেল না। যারা এসেছেন তারা স্টলে স্টলে ঘুরছেন, অনেকে ছবি তুলছেন, সেলফি তুলছেন, কিন্তু তেমন বই কিনছেন না। এর ফলে অধিকাংশ স্টলগুলোতে বিক্রয়কর্মীরা গল্প গুজব করে সময় কাটাচ্ছেন। তবে কিছু কিছু স্টলে শিশুসহ অভিভাবকরা যাচ্ছেন, দরদাম করছেন ও বই দেখছেন।